হ্যাঁ, তাহলে আমরা যখন অনেকে ভাবি কি প্রোডাক্টগুলো নিব, নিয়ে গিয়ে দোকানে সাজায় দিলেই মনে হয় সেল হয়ে যাবে, আমাদের এই চিন্তা ভাবনাটা থেকে বেরোতে হবে। কারণ আমি যখন প্রোডাক্ট একটা কিনতে যাই, এই প্রোডাক্টটা কেনার পেছনে অনেকগুলো বিষয় থাকে। এটা একটা সুন্দর বিজ্ঞাপন তৈরি করা হয়, বিজ্ঞাপনের জন্য একটা সিকোয়েন্স তৈরি, তারপরে একজন মডেল থাকে, একটা লোকেশন সেট আপ হয়, ডিরেকশন থাকে, অনেক কিছু মিলায়ে একটা সুন্দর একটা উপস্থাপনা থাকে আমার জন্য, যাতে আমি অ্যাট্রাকটিভ হয়ে ওই জিনিসটা কিনতে যাই। হ্যাঁ, এখন আমি যেহেতু ডিস্ট্রিবিউটর, তাহলে এখানে এই জিনিসগুলো প্রমোটর কে? আমি। আমি অ্যাডভাইজার আমি, এটার আমি যদি ডিস্ট্রিবিউটরও আমি, ইউজারও আমি, সেলসম্যানও আমি, হ্যাঁ, এভরিথিং সবকিছু কিন্তু আমি যদি নিজের নিজের কথা বলি, তাহলে প্রত্যেকটা জায়গার যে দায়িত্ব সেটা আমাকে পালন করতে হবে। দেন আমার এই এগুলো ভালোভাবে আমি করতে পারবো। তো আমাদের এই প্রোডাক্ট, হ্যাঁ, এই আমরা জানি আমাদের DXN product mainly কি নিয়ে কাজ করে? মাশরুম। এখানে অনেক রকমের মাশরুম আছে, 38,000 প্রজাতির মাশরুম। আমি কিন্তু কিছুই জানতাম না এখানে আসার আগে। হ্যাঁ, এত প্রজাতির মাশরুম যে আছে, ব্যাঙের ছাতা এত রকম হয়, এগুলো জানতামই না। ব্যাঙের ছাতা তো একই রকমের দেখা যায়, তাই না? কোনোটা দেখতে কালো, কোনোটা দেখতে সাদা, বাদামি, বিভিন্ন রঙের দেখি। তো মাশরুম যখন বাজারে পাওয়া যেত, ওইটা কিন্তু দাম বেশি, তাই না?
Yes.
আমরা কিন্তু খুব একটা কিনে খাই সবজির মধ্যে? বলেন তো কে কে সবজিতে মাশরুম খান রেগুলার?
কেউই খায় না।
আমি কিন্তু এখনো পর্যন্ত কিনি নাই। হ্যাঁ, মাশরুম কিনে কিন্তু ওরকম ভাজি করে সবজি করে খাওয়া হয়নি আমারও, কিন্তু মাশরুম ডেলি নিচ্ছি।
না।
হ্যাঁ, তার জন্য DXN এর কারণে।
DXN এর কারণে।
তাহলে এই যে 38,000 প্রজাতির মাশরুম, 38,000 প্রজাতির কোনোটাই কিন্তু আমরা খেতে পারি না, সব কটা না। আমরা কোনটা খাই? আমরা এখান থেকে মাত্র 2,000 প্রজাতির মাত্র খেতে পারি, বাকি সব কটাই কি বিষাক্ত। ওর মতো চেহারা দেখলেই কিন্তু আমরা এটা খেয়ে নিব না। আপনারা কাইন্ডলি এই মোবাইল নামান, কষ্ট করে একজন ভিডিও করতেছে, এটাই খুব। 2,000 প্রজাতি, 2,000 প্রজাতির ভিতরে 200 প্রজাতির মাশরুম আছে যেগুলোর ভিতরে মেডিসিন ভ্যালু আছে। কাশি হলে আদা খাচ্ছি, আদা কি খাবার না ওষুধ? খাবার, মশলা, তাই না? দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে মশলা চা বানাই না? করোনার মধ্যে এটাই তো ওষুধ ছিল, এটাই মহা ওষুধ। এই মহা ওষুধের মহা ওষুধ হচ্ছে গ্যানোডার্মা। এই গ্যানোডার্মা দিয়ে আমাদের কাজ। এতগুলো যে মাশরুম আছে তার মধ্যে বেস্ট ওয়ান হচ্ছে গ্যানোডার্মা। আমাদের কিন্তু প্রোডাক্ট নিয়ে কথা, অনেকগুলো কথা আমাদের পলাশ ভাই বলেই গেছে, তো আমি জাস্ট বেসিক গুলো কথা বলবো। এই যে গ্যানোডার্মা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের DXN এর। এতগুলো গ্যানোডার্মা পৃথিবীতে আছে, ডক্টর লিম যখন গবেষণা করেন, উনি কিন্তু হলিস্টিক মেডিসিন নিয়ে পিএইচডি করছিলেন এবং তখন ওনার এই বিষয়গুলো নিয়ে গবেষণা করেন যে আমরা খাবো, ওষুধ খাবো না। তাহলে যদি এমনটা হয়, আমার যে অর্গানটা অসুস্থ হয়েছে সেইটার কারণ খুঁজে বের করে ওইটাই যদি আমার ঠিক থাকে, তাহলে তো আমার দরকার নাই। আমি ডায়াবেটিস আক্রান্ত হয়েছি, কেন হয়েছে? আমার প্যানক্রিয়াসের সমস্যা হচ্ছে, প্যানক্রিয়াসটা যেভাবে কাজ করতো এখন সেভাবে করে না। তাহলে আমার প্যানক্রিয়াসটা ভালো করার জন্য যদি ভাই এটা নিয়ে, তাহলে আমাদের হাতে যেহেতু এই ঋষি মাশরুমটা আছে, কিভাবে করে দেখেন, ক্রিমসন রুই, তারপরে পিকক শেপ, বিভিন্ন শেপের যে ছয়টা রেড মাশরুম আছে, এই ছয়টা রেড মাশরুমের কম্বিনেশনে ছয়টা কিন্তু ছয় রকমের গুণ, প্রত্যেকটাই গুণই আপনার দুই।